ভবনটি এই খালের নির্মিত এবং তাদেরকে বস্তিবাসীকে উচ্ছেদ করা হচ্ছে ওই ভবনটিকে কেন উচ্ছেদ করা হচ্ছে না এবং ভবনটির মালিক প্রভাবশালী এমনটা বলছে বস্তিবাসী আসলে আপনার এই বিষয়ে মন্তব্য দেখেন আমরা আপনারা জানেন যে কিছুদিন আগে মেয়র মহোদয়ের নির্দেশে সত্তর হাজার টাকা নিলামে একটা দশতলা ভবন ভেঙে দেওয়া হয়েছে এটা আমি কোনো মানে সাজিয়ে গল্প বলছি না যদি এরকম কোনো কমপ্লেন এসে থাকে আমরা আমরা এই ভবনে ভেঙে দিবো আমরা কাজ করিনি সেমন কেউ কিছু বলতে পারবেন না উদাহরণস্বরূপ আমার ওয়ার্ডের ভিতরেই আছে যদি কেউ এরকম কমপ্লেন করে থাকে আমাদের তো নেই ঘরে ঘরে ঢুকে জায়গার জমি দেখে এবং ম্যাপ করার মতো আমরা যখন এই খালটা উদ্ধারে নেমেছি তো ওই খাল ওইটাও ঠিক সেম আমরা যখন খালে উদ্ধারে নেমেছি আমাদের সিএস দাগে দেখা গেছে যেটা এটা ওয়াসার জায়গা বা সিটি কর্পোরেশন জায়গা আছে তখনই আমরা ভেঙে দিয়েছি আজকে আমরা যখন এখানে উচ্ছেদ করা শুরু করবো তখন আমরা সিএস ম্যাপ ধরে টার্ন তখন কার জায়গা থাকবে কি থাকবে সেটা তো আমাদের দেখার বিষয় না আমরা সমানে সব ভেঙে আবার নতুন করে খাল যাতে পানি প্রবাহ থাকে সেটা আমরা মহাদেবের মহাদের নির্দেশে কাজ করতে থাকবো ওই প্রশ্নটা আবার করতে চাই এখানে আমরা যখন কথা বলছি তখন আশপাশে কিছু লোক বলছেন যে ইমরান হোসেন আপনার মানুষ এবং তাই আবারও করছে একটা করা হয়েছে এবং সেক্ষেত্রে আপনার সঙ্গে তো ভালোটা সুসম্পর্ক রয়েছে এবং আপনার সঙ্গে সামঞ্জস্য করে তিনি এতদিন এখানে ব্যাখ্যা করেছেন এই কথার এই তথ্যের অভিযোগে বা এর আপনার জবাবটাকে আপনার প্রতিক্রিয়া জানতে চাই আমি একটু আগেই বলেছি আমি ছয় বছর আগে গরুর ফার্ম ছিল আমার এই এলাকার সবচেয়ে বড় গরুর ফার্ম ছিল তো গাড়ির সরুমালা সরুমালার সাথে ব্যবসা করবে না বন্ধুত্ব থাকবে না সেটা তো হতে পারে না আপনার প্রোডাক্ট আমি বেচতে পারি আমার গাড়ি আপনি বেচতে পারেন যেহেতু আমরা গরুর ফার্ম ছিল আমার ওই ক্ষেত্রে আমাদের যেহেতু ফ্যাটনিং ছিল না আমার আমার শুধু মানে মিল্কিং কাল ছিল তো অনেক সময় দেখা যেত ভালো একটা গরুর ইনফরমেশন পাওয়া খুব টাফ ব্যাপার আপনারা জানেন যে দালাল যারা আছে তারা বলে একটা গরু ধরা দেয় আর একটা তো ইমরানের যেরকম একটা বড়ো নেটওয়ার্ক আছে বাংলাদেশে সেরকম নেটওয়ার্ক আমার ছিল না তো অনেক ক্ষেত্রে পাশের গলিতে আমার ফার্ম ছিল তো পাশাপাশি গলিতে যখন ফার্ম থাকে স্বাভাবিক আমরা একজন একজনের সাথে পরিচয় থাকতে পারি বাট দ্যাট ডাজেন্ট মিন যে হি ইজ মাই ফ্রেন্ড আর আই এম হিজ ফ্রেন্ড কারণ এখানে যদি কারো প্রভাব খাটিয়ে থাকতে হয় যে কাউন্সিলারের আজকে একজনই প্রশ্নগুলো আঠারো বছর ধরে আছে আমি তো কাউন্সিলার হচ্ছি সাড়ে চার বছর তাহলে আগের জনরা কি করেছে আঠারো আপনাদের প্রশ্নের উত্তরই আমি দিচ্ছি আঠারো বছর ধরে আছে আমি তো চেয়ারে বসেছি সাড়ে চার বছর তাহলে কি বলতে চান যে ইমরান সাহেব সবারই বন্ধু ছিল সিম্পল একটা অ্যান্সার আপনারাই সাংবাদিক সাহেবরা আছেন আপনারা জিনিসটা আরও ভালো ইনভেস্টিগেশন করলে জানতে পারবেন এবং আমার ওয়ার্ডে সবচেয়ে বেশি মেয়র মহাদায় সবচেয়ে বেশি উচ্ছেদের ওয়ার্ডেই করছে সো এখানে ইমরান সাহেব থাকুক আর যে সাহেবই থাকুক সার তো কাউকে দেওয়া হবে না মেয়র মহাদয়ের নির্দেশ অনুযায়ী বিল্ডিং যেহেতু ভাঙতে পারি কয়েক কোটি টাকার বিল্ডিং সত্তর হাজার টাকা নিলামে দিতে পারি সো মেয়র মহাদয়কে তো কনভিন্স করা যাবে না এই বিষয়টা আপনারা নিশ্চয়ই সবাই জানেন যেহেতু আমাদের মেয়র আত্মস্ট্রিক্ট একজন লোক সো এখানে কারো বন্ধু হোক কারো ভাই হোক এখানে কোনো তরক্কা করার বিষয়ে আসছে না